কমসে কম। এরপরে দোস্ত আমার তিন তসবির ব্যাপারে আলোচনা হচ্ছে এটা, এটাকে ভাই এত জরুরি মনে করা, শয়তান কিন্তু খুব ধোকা দেয় যে তুমি তো অনেক টাকা পূরণ করো, অনেক জায়গায় অনেক টাকা পূরণ করো, তোমার তসবিহ আর কি দরকার। হায় হায়, কত বড় ভুলের কথা। একটা বললেই বুঝবেন, এক সুবহানাল্লাহ পড়ার কি সওয়াব, একবার সুবহানাল্লাহ পড়ার কি সওয়াব। আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটা ফলের গাছ দিলেন, যেই গাছটা ছায়া ঘুরে আসতে একটা ঘোড়ার পাঁচটা বছর সময় লাগে। তাহলে ঢাকা শহরের মতো একটা গাছ হবে না, তার চেয়ে বড় হবে, অনেক বড় হবে। এক সুবহানাল্লাহ মূল্য এত বেশি। বলা আছে যে মিজানের পাল্লা যে হবে, মিজানের পাল্লা নেকি বদি যাতে ওজন হবে, এই মিজানের পাল্লা এত বিশাল পাল্লা যে সাত আসমান জমিন যদি সেই দাড়ি পাল্লায় রাখা হয় তাহলেও আরো কিছু জায়গা খালি থেকে যাবে। এত বড় মিজানের পাল্লা। যখন কোনো বান্দা আল্লাহ শুকরিয়া হিসাবে একবার আলহামদুলিল্লাহ বলে, কত বড় পাল্লার অর্ধেক অর্ধেক পরিমাণ নেকি দিয়ে ভর্তি হয়ে যায় সুবহানাল্লাহ। আরেকবার যদি সুবহানাল্লাহ বলে তাহলে বাকি অর্ধেক নেকি দিয়ে ভর্তি হয়ে যায়। কেউ যদি সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, দুইটা শব্দ মাত্র, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি কেউ যদি একশো বার পড়ে তার আমলনামায় এক লক্ষ চব্বিশ হাজার নেকি লেখা হয়। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই তসবিহটা এত বড় প্রিয়, আল্লাহর কাছে বড় প্রিয়। মুখে পড়তেও খুব হালকা, কিন্তু মিজানে পাল্লা খুব ভারী হবে, মিজানে পাল্লা খুব ভারী হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য দোস্ত মুখে একটা জিকির জারি করার অভ্যাস করা, কিন্তু তো আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে, কিন্তু সারাক্ষণ যে চব্বিশটা ঘন্টা আছে মুখে একটা জিকির জারি করার অভ্যাস করা, এটা বড় ফায়দা। আল্লাহ চায় তো লাইনে থেকে বেঁচে যাবো, যত রকম আজে বাজে ফালতু কথা যার কোনো মূল্য নাই, কোনো ফায়দা নেই, সেরকম লাইনি কথাবার্তা থেকে বেঁচে যাব। আমাদের জীবনে এক একটা মুহূর্ত অত্যন্ত মূল্যবান, কোনো লাইনি কথাবার্তা বললে নেকি নষ্ট হয়ে যায়, মিথ্যা হয়ে যায়, গীবত হয়ে যায়। কথা খুব কম বলা অভ্যাস করা, মুখে আল্লাহর জিকির সবসময় জারি থাকে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছেন, প্রত্যেক নামাজের পরে ঘুমের আগে পড়ার জন্য শিখাইছেন সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এরকম কোন সময় ছাড়া চাই না। আল্লাহ পাক একটা নেকিকে দশ গুণ বাড়াই দেন, এই তিনটে মিলে একশো হলো, তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ একশো হলো। আল্লাহ পাক একটা নেকিকে দশ গুণ বাড়াই দেন, তাহলে এক হাজার নেকি হয়ে গেল। পাঁচ ওয়াক্ত নামাজের শেষে পড়লে তাহলে পাঁচ হাজার নেকি হয়ে গেল। ঘুমের আগে যদি আরেকবার পড়া হয় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, তাহলে আরো একশো হলো, এক হাজার নেকি হয়ে গেল, ছয় হাজার নেকি হয়ে গেল। অল্প কয়েক মিনিটের মধ্যে ছয় হাজার নেকি। আর একটা নেকি কি পরিমাণ জানেন? একটা নেকি ওহুদ পাহাড়ের চেয়ে বেশি ভারী, বেশি ওজন হবে একটা নেকি। কিন্তু আল্লাহ তাআলার কথা ফরমাইশ মোটামুটি কথা এরকম যে তবু এর পড়নে খুব কম হবে। বলে কেন পড়নে কম হবে? বলে এই জন্য কম হবে যে নামাজের পরে শয়তান দুনিয়াবি কাজের কথা মনে করে দিবে, তোমার এই কাজ আছে সেই কাজ আছে, এগুলো উঠাই নিয়ে যাবে। নামাজের পরে দুই মিনিট তিন মিনিট লাগবে, অত সময় বসতে দিবে না, এই তসবিহ ফাতিহা পড়ার সময় দিবে না। আবার ঘুমের আগে বলে একটু শুয়ে লই না, শুয়ে শুয়ে পড়ি, যেই শুয়ে শুয়ে পড়া শুরু করলো ও একটু পড়ার পরে ঘুম এসে গেল, শয়তান ওটাও পুরো করতে দিল না, ঘুমের আগে পড়া হলো না, শেষ হলো না। এই জন্য বিছানায় বসে তসবিহ ফাতিহা শেষ করে তারপর ইনশাল্লাহ, তারপর শোয়া, তাহলে ইনশাল্লাহ বাদ দেওয়া করে। অনেক বান্দা মা বোনরা আছে মাশাআল্লাহ, হাতে ষোলো ঘন্টা তসবিহ রাখে, ষোলো ঘন্টা হাতে তসবিহ থাকে, ঘুমের ছয় ঘন্টা বাদে ঘুমায়, ঘুমানোর সময় তসবিহ হাতে নিয়ে পড়তে পড়তে ঘুমায়। মা বোনদের এরকম অভ্যাস আছে, অলি আল্লাহদের অভ্যাস আছে। মোট কথা হলো ভাই, আল্লাহ পাকের জিকিরকে এরকম একটা আমল বানানো, উজুর সাথে পড়লে সবচেয়ে বেশি সওয়াব, কিন্তু শরীর পাক থাকে বেউজুও পড়া যায়, সব কম হবে, কিন্তু উজুর সাথে পড়লে ভালো, কিন্তু বেউজু যে আল্লাহর জিকির করা যায়। তো আমরা জিকির অভ্যাস পাবো, গাছতে গিয়ে সবসময় যেমন উনি যাচ্ছে সব জায়গায় আল্লাহর জিকিরের সাথে গাছ পাবো। এখন ভাই তিন তসবির কথা আমরা একটু আলোচনা করবো। তিন তসবিহ সকালে এবং বিকালে, তিনশো বার তিনশো বার, এটা আমাদের বড়রা আমাদের জন্য দিয়ে গেছেন। আমরা নির্ধারিত সময় যদি পড়ি তাহলে সবচেয়ে ভালো। সকালের যে তসবিটা আমাদের ফজরের আগে সেরে ফেললে ভালো হয়, এটা মুরব্বীরা বলতেছেন। সকালের তিন তসবিহ ফজরের আগে সেরে ফেললে ভালো, এটা আমার ইনফাদির সময়। কারণ ফজরের পরে আছে কি, ইজতেমায় কোনো মশওয়ারা আছে, কোনো একটা তালিম আছে, অন্য বয়ান আছে, ওটা আর হয়ে উঠবে না, সেজন্য ফজর আগে সেরে ফেললে ভালো। আর বিকালের জন্য একটা সময় ঠিক করে নিই, আসের পর হোক এসার পর হোক, একটা সময় ঠিক করে আমরা তসবিহ আদায় করবো। পড়ার সময় এই কথা খেয়াল করো যে আমার পর আল্লাহ শুনতেছেন, সুন্দর করে পড়বো। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। খুব মজা করে পড়ো আল্লাহর নাম একশো বার পড়ো। সুবহানাল্লাহ পড়ার সময় খেয়াল করবো আল্লাহ তাআলা সমস্ত আয়াত থেকে পাক, আল্লাহ পাকের কোনো দোষ নেই, সব দোষ আমার। আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা এক আল্লাহর জন্য, মানুষের জন্য, মখলুকের জন্য, আমার জন্য কোনো প্রশংসা নাই, প্রশংসা এক আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, যা কিছু হয় সব এক আল্লাহ থেকে হয়। মখলুকাতের থেকে যা হইতে দেখা যায় মখলুকাতের কোনো ক্ষমতা নাই, বরং আল্লাহর ইচ্ছায় আল্লাহর এরাদায় সবকিছু হইতেছে মখলুকের মাধ্যমে, কিন্তু সব এক আল্লাহ করে। আল্লাহ ছাড়া ইবাদত করার কেউ উপযুক্ত নেই। আল্লাহু আকবার, শ্রেষ্ঠ বলতে এক আল্লাহই, শ্রেষ্ঠত্ব এক আল্লাহর জন্য। দুনিয়ার বড়াই, মানুষের বড়াই, বড়লোকের বড়াই, এর সব বড়াই দিল থেকে বের করা এক আল্লাহর বড়াই দিলের দিবস। এই খেলের সাথে পড়তে যদি পড়ি তো অত্যন্ত হাকিকত হাসিল হবে, আনোয়ারাত হাসিল হবে ইনশাআল্লাহ। এই জন্য ভাই সময় নিয়ে পড়া, জিনিস বিক্রি করতে করতে পড়তেছি বা হাত চলতে পড়তেছি, দরজা জানালা বন্ধ করতে পড়তেছি, ঠিক আছে, ওর মধ্যে সব আলাদা আছে, কিন্তু তিন চলতে যে হকটা এটা মেহরবানি করে কেবলামুখে বসে কারোর সাথে কথাবার্তা না বলে, চা পান না করে, অন্য কোনো কাজ থেকে সমস্ত কাজ থেকে ফারেক হয়ে একখানে এক মনে তিন তরিকা আদায় করবো, দেখবেন অল্প দিনের মধ্যে নিজের পরিবর্তন করতে পারবো, আল্লাহর সাথে নৈকট্য হাসিল হবে, পর্বত হাসিল হবে আল্লাহর জিকির ধ্যানের সাথে করা করা করার নিয়ত আছে ভাই ইনশাআল্লাহ। এর দাওয়াতও দিব, আগেই বলছি প্রত্যেক কাজে আমাদের দাওয়াত, দাওয়াত দিলে আরো দশজনের ফায়দা পেলো, তাকে বলবো ভাই তুমি দাওয়াত দাও, দাওয়াত যেন ছড়াই থাকে, আমলের দাওয়াত যেন ছড়াই থাকে। এরপর দোস্ত আছে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সুন্দর করে পড়া। এই ইস্তেগফার পড়ার সময় নিজের জীবনের গুনাহের কথা মনে করা, যত রকম গুনাহ করি ছোটকাল থেকে আমার মনে আছে, ওই গুনার কথা স্মরণ করে করে শর্মিন্দা হওয়া, চোখের পানি ফেলা, আফসোস করা, নাদামত যেটা বলে, এর সাথে আমরা এই ইস্তেগফার করব। ইস্তেগফার যে শব্দটা, আল্লাহর এক নাম আছে গফুর। যখন ইস্তেগফার করবো আল্লাহ পাককে সিফাতে গফার যেটা, তার সাথে আল্লাহকে ইয়াদ করা, এটাকে বলে ইস্তেগফার। নিশ্চয়ই আল্লাহ আমাকে মাফ করে দিবেন, আশা করে পড়া, আশা করে পড়া, উম্মতের জন্য ইস্তেগফার করা, খেয়াল করে করে নিজের ব্যক্তিগত জীবনের গুনাহ, ইজতিমাই গুনাহ, এমনকি আমার নেকির কাজ করতে গিয়ে বা দাওয়াতের কাজ করতে গিয়ে যে সমস্ত ভুল হয়েছে তার জন্য ইস্তেগফার করা, সব কাজের জন্য ইস্তেগফার করা, শত ভালো করে করলেও তারপরে আবার ইস্তেগফার করা। ধরুন ইস্তেগফার দুইটা জিনিস আছে, ইস্তেগফার এবং তওবা। আমরা যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন যে শুরু হচ্ছে ইস্তেগফার দিয়ে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী, শুরু হচ্ছে ইস্তেগফার দিয়ে, আর শেষে আছে ওয়া আতুবু ইলাইহি, ইস্তেগফার এবং তওবা।
হযরত মাওলানা সাইদ খান রহমাতুল্লাহ বলতেন যে লাখো হাজির দোয়াকে ফিরাই দেওয়া হয়, লাখো হাজির দোয়াকে ফিরাই দেওয়া হয়, কারণ তারা ইস্তেগফার করে কিন্তু তওবা করে না। বাইতুল্লাহতে কাবা ঘরে গিয়ে কে না কান্দে, সকলে কান্দে। কাবা ঘরে গিয়ে সবাই কান্দে, পিছনের জীবনের গুনার জন্য মনে করে করে সে কান্দে, আল্লাহ এই করছে সেই করছে, আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও। কিন্তু দেশে ফিরে এসে দেশে ফিরে এসে আবার সেই গুনাহ, আবার সেই সুদের কারবার, আবার সেই বেপরদিগি। তো এটা যেন আল্লাহর সাথে একটা চালাকি হলো, আল্লাহর ঘরে গিয়ে ইস্তেগফার করে আসছি, আবার সেই গুনাহগুলো করলাম। তাহলে ইস্তেগফার হলো ঠিকই, কিন্তু তওবা হলো না। তওবা মানে হচ্ছে ফিরে আসা, ওই গুনার একবার করছি তো করছি, আল্লাহর কাছে মাফ চেয়েছি, ওই গুনার দিকে আর যাবো না। এর জন্য ইস্তেগফার এবং তওবা উভয় যদি হয় সেটাকে তওবাতুন নসুহা বলা হয়। তওবাতুন নসুহা, তওবাতুন নসুহা যদি হয় তাহলে জীবনে যত গুনাহ করছে সব গুনাহ একদম ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়, এবং সেই গুনার জায়গা যে খালি হলো সে জায়গায় নেকি লিখে নেওয়া হয়। তো ভাই দোস্ত, এই ইস্তেগফার মধ্যে বড় ফজিলত, বড় ফজিলত।